দেখুন গাইস, খুশিকে আমার পাটা একটু টিপে দিতে বলছি, ও ঘুমাচ্ছে আর আমার সঙ্গে রাগ করেছে, সেই জন্য কথাও বলছে না। রাগ করেছো? কিসের জন্য? আমি বলে দিচ্ছি কি, আমি গেছিলাম একটু ঘুরতে, তো ও বলেছিল কি যেখানেই যাও আসার সময় ওর জন্য খাবার নিয়ে আসতে হবে। কিন্তু গাইস এত গরম আসছিল, এত গরম আসছিল, তার জন্য আমি নিয়ে আসতে পারিনি। আর তার জন্য সে অনেক রাগ করে আছে। কিন্তু পরে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে থেকে ওর জন্য দেখুন কি নিয়ে এসেছি। তো এই টোপলায় আছে, কিছু আছে, তো নাও নাও।
তোমাকে আমি কই নাই, এখন আমি নিবেন নাই, নাই।
নাও, কিছু হবে না, নাও। রাগ করে না, রাগ করে না বউ আমার, নাও। হ্যাঁ, আজকে আমি তোমাকে বলে দিচ্ছি, এই ভিডিওটা প্রমাণ থাকবে। এখন থেকে যদি কোথায় যাই তাহলে আসার সময় তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
তুমি তো আগেও বলেছো এরকম কথা।
না, এটা প্রমাণ, এটা প্রমাণ থাকবে।
তুমি হাজার হাজার প্রমাণ দাও।
চোখটা খুলে কথা বলো।
তুমি হাজার হাজার প্রমাণ দাও।
চোখ খোলো, চোখ খোলো,
তুমি হাজার হাজার প্রমাণ দাও। আর দাও।
এদিকে দেখো,
হাজার হাজার
সিধা হয়ে বসো, উঠে বসো। ঘুম ধরছে? হুম। কিন্তু যাই হোক, ও যে রাগ করে আমার সঙ্গে, কিন্তু খাবারটা যদি নাও খায়, তবুও যদি আমি একটা কাজ দিই যে আমার ঠ্যাংগুলো টিপে দাও বা মাথা ঘোরাচ্ছে মাথাটা টিপে দাও, কিন্তু ওগুলো কাজ তো করে। আর তার জন্য ওকে আমি ভীষণ ভালোবাসি। লজ্জা হইলা? কি হলো? আর একটা কথা আমি আজও মানে কনফিউজ আছি। আর অ্যাকচুয়ালি গাইস, এই যাওয়া 16 তারিখে, আজকে হচ্ছে 21 তারিখ, আর 16ই সেপ্টেম্বর আমাদের অ্যানিভার্সারি ছিল, কিন্তু আমার মনে ছিল, আমি ভেবেছিলাম কি ওর মনে থাকবে আর ও হয়তো আমাকে বলবে, কিন্তু না, ও 16 সেপ্টেম্বর পার হয়ে গেছে, 17 সেপ্টেম্বর পার হয়ে গেছে, 18 সেপ্টেম্বর পার হয়ে গেছে। ও আমাকে 19 তারিখে বলছে কি আজকে 19 তারিখ, 16 সেপ্টেম্বরে আমাদের অ্যানিভার্সারি ছিল। কিন্তু উল্টা ও আমাকে মানে ওই দিন আমি কিছু একটা ভেবেছিলাম, হ্যাঁ, তে ওর মুখে থেকে শুনবো, তো এখন এসে কোনো লাভ আছে?
আর মনে আছে না, মনে।
তো আমাদের এটা ছিল সেকেন্ড অ্যানিভার্সারি। 2 বছর, হ্যাঁ, 2 বছর হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। এত এত ঝগড়ার পরেও 2 বছর হচ্ছে। আর গাইস, সত্যি কথা বলি, আমার না মনে থাকে না, না ক সত্য না মিথ্যে?
তো হ্যাঁ, তো আজকে কি হয়েছে গাইজ? আজকে হলো কি যে আমি আসলাম না বাসায়, তো ও একা বাসায় ছিল, ঘর তালা দিয়েছিল, লক করেছিল, লক করে আবার লক খুলেছে, খুলে চাবি কোথায় রেখেছে ও নিজেও বলতে পারে না। ও বলছে কি শোকেসের উপরে আছে, কিন্তু কি বলবো, এত বাবা বিশ্রালো, মা বিশ্রালো, পরে তারপরে আমি যে মানে তন্ন তন্ন করে ফেললাম, কিন্তু চাবি পেলাম না। পরে ও যেখানে বলছে ওখান থেকে বের হয় নাই। পরে ঘর তন্ন তন্ন খোঁজার পর বেরিয়েছে বেলেগ জায়গায় থেকে। তো আমি মানে কনফিউজ আছি কি আমি কি এটা কি বউ নিয়ে এসেছি না কারো বাচ্চা নিয়ে এসেছি, ওকে এরকম যত্ন করে খাওয়াতে হয়। হ্যাঁ, তারপর কি বলছে কি মানে একটু সময় যদি যে কোনো একটা কারণে মানে রাগ করে, কি বলবো, মানে মাথাটা হলো এটুকুই, বুঝলেন? এই দেখুন ছোট্ট একটা মাথা, এই মাথায় রাগ আছে, আবার মানে কি বলবো জিদ, তাই না? এত জিদ কিসের বলো তো?
বংশগত।
তোমার এই জিদ একদিন তোমার ভারী পড়বে তোমার নিজের উপর।
আমি চাই ভারী পড়ুক, আমি
তুমি উম উম করতেই থাকো, ঠিক আছে? তো সব আগে যাই হোক, এই ভিডিওটার জন্য তবুও ও আমার সঙ্গে কথা বললো, ভালো লাগলো। তো এই নাও তোমার জন্য।
না, আমি রাগ করি নাই, মনে হয়েছে।
দেখেছেন গাইস, বললাম না কি আমি কি বউ নিয়ে এসেছি না কারো বাচ্চা কি রাস্তায় কুড়িয়ে পেয়েছি ওকে নিয়ে এসেছি? হ্যাঁ।
আমার কাইও নাই, তুমি আমাকে রাস্তাত করে থাকি আনছা।
দেখছেন কি কথাটা কি ভেবে নিল, মানে ও যখন রাগ করে তখন আমি কিছু বলতেই পারি না, বললেই খাল্লাস। তো গাইজ, যারা যারা এখনও মানে বিয়ে করেন নাই, হ্যাঁ করবেন ভাবছেন, তো তোমাদেরকে একটা ডেমো দেখালাম এটা, তো দেখে নিও কীরকম কত কিছু সহ্য করতে হয়।
ও, মাথা যে টিপি দিলাম, ঠ্যাং যে টিপি দিলাম, কাপড় যে ধুয়ে দেয়, ভাত যে রান্ধি।
গাইস, এগুলো কিছুই না, হ্যাঁ, এগুলো কিছুই না, ইগনোর করেন, ইগনোর করেন, ইগনোর করেন। তো একটা কথা কি, যদি বিয়ে করতে চান ভেবে চিন্তে বিয়ে করবেন, কিছু বলার নাই। কারণ যারা যারা বিয়ে করেছে তাদের কাছে ওপেনিং নেন, তারপর বিয়ে করুন, ঠিক আছে? আপনারা কমেন্টে মেনশন করুন নিজের নিজের ওয়াইফকে বা হবু ওয়াইফ, আর কমেন্টে একটা সুন্দর করে কমেন্ট দিয়ে যাবেন, দেখবো কার কমেন্টটা বেশি ভালো হয়, তার কমেন্টটা আমরা শর্ট আউট দিয়ে দিব নেক্সট ভিডিওতে, নাকি? ঠিক আছে? All the best, good night, have a sweet dream.